সালমান আল ফারিসি রদে আনহু উনি অ্যারাব মানুষ ছিলেন না নন অ্যারাব ছিলেন পার্সিয়ান ফার্সিতে কথা বলতেন মানে ইরান থেকে এসছিলেন উনি প্রথমে অগ্নি উপাসক ছিলেন কি ছিলেন অর্থাৎ ওই যে জরাথুষ্ট যারা আগুন দেখলে এরা পূজা করে আগুনের পূজা যারা করে জরাস্ট্রানিয়া এই ধর্মে বিশ্বাসী ছিলেন আগুনের পূজা করতেন ইরানে আগুনের পূজা করে আর বাবাও আগুনের পূজা করে একদিন বাবা একটা কাজে পাঠিয়েছে ওই কাজ করতে সে যেয়ে গির্জা ক্রস করতেছিল ছোট মানুষ গির্জা ক্রস করতে যেয়ে দেখে খ্রিস্টানরা কেমন যেন আলাদা এবাদত করে নামাজ পড়ে এটা দেখে খুব ভাল লাগছিল খুব ভাল লাগছিল বাড়িতে এসে বাবারে বলে বাবা আমি দেখলাম যে খ্রিস্টানরা তাদের চার্চে গির্জায় নামাজ পড়ে এটা তো অনেক সুন্দর আমরা যে আগুনের সামনে যা করি এটার চোখ এটা সুন্দর বাবা বলে খাইছে শেষ হয়ে যাবে না না বাবা আমরা যে আগুনের উপাসনা করি এটাই ভালো উনি বলেন না আমি অনেক চিন্তা করেছি ওরা যেভাবে গড়ের কাছে চায় ওইটা শ্রেষ্ঠ বাবার সাথে ছেলের সালমানের অনেক তর্ক বিতর্ক পরে বাবা ভাবলেন যদি ওকে না আটকায় তাইলে প্রভাবিত হয়ে সে খ্রিস্টান হয়ে যেতে পারে তো ঝগড়া তর্ক বিতর্ক শেষে তার পিতা তাকে শেকল বন্দি করলো কি করল পায়ে কিন্তু ছেলে তো মনে মনে খ্রিস্ট ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে গেছে সালমান ওই খ্রিস্টানদেরকে বললো যে তোমাদের খ্রিস্টান ধর্মের উৎপত্তি কোথায় সিরিয়া বলতেছে এখান থেকে কোনো কাপলা সিরিয়া যাবে না বলতেছে হ্যাঁ মিশনারি ওয়ার্কে একটা কাপেলা আসতে যাবে বলতেছে যেদিন যাবে আমাকে বলবো যেদিন যাবে তাকে এসে বলা হয়েছে তার বাবা নাই সে শিকল ভেঙে শিকল সহ ওই সাথে যে জড়িত হয়েছে দেখেন বিশ্বাস আদর্শ মানুষে কিভাবে উজ্জীবিত করে উনি চলে গেলেন সিরিয়াতে সিরিয়াতে যে এক পাদ্রির হাতে বায়াত হলেন কিন্তু এই পাদ্রীটা ছিল গন্ডর সে খ্রিস্টানদের দান সৎকা নিয়ে গরিবদের না দিয়ে নিজেই খেয়ে ফেলত বেচারা পড়লো বিপদে যে হায়রে এত সুন্দর ধর্ম রেকর করতেছে সে পরে এই পাদ্রি যখন মারা গেল সালমান সে আরেক পাত্রির কাছে গেল আরেক পাত্রির কাছে গেল ওই পাত্রী আবার অনেক ভালো খুবই আবাদত করে তো ওই পাদ্রি কিছুদিন থাকার পরে ওই পাত্রিও মারা গেল ওই মারা যাওয়ার আগে সে জিজ্ঞেস করতেছিল যে পাদ্রি এই বর্তমান পৃথিবীতে সবচেয়ে ভালো খ্রিস্টান পাত্রীকে বলতেছে আর কেউ নাই যদি ভালো খ্রিস্টান পাদ্রি তোমাকে পেতে হয় জানতে হয় তোমাকে ইরাকের মোসেল শহরে যেতে হবে এবার মোসেলে যে সে আরেক খ্রিস্টান পাদ্রির থাকলো কিছুদিন পরে ওই পাদ্রিও মারা গেল মৃত্যুর আগে তাকে জিজ্ঞেস করছিল যে পাদ্রি আপনি বলেন তো আপনার পরে শ্রেষ্ঠ পাদ্রি কে আছে পৃথিবীতে সে বলতেছে আমার পরে শ্রেষ্ঠ কোন শেষ হয়ে গেছে নাই তবে জেনে রেখো শেষ জামানার নবী আসার সময় ঘুন এসছে তিনি যে এলাকায় আসবে এলাকাটা চারদিকে পাহাড় বেষ্টিত থাকবে চারদিকে থাকবে পাহাড় খেজুরের বাগান মরুদান তাকে চেনার আলামত আছে কি আছে আলামত এক নম্বর আলামত হচ্ছে ওই শেষ নবীকে দানের খাবার দিলে তিনি খায় না কিন্তু উপহার দিলে সে নেয় খায় আর তার পিঠে দুই কাদের মাঝখানে একটা নবতির মোহর আছে যদি পারো তার কাছে যে বায়াত। সালমান আল ফারেসি পাগল হয়ে গেছে ওনার সন্ধান পাওয়ার জন্য কিভাবে যাবে কিভাবে যাবে তো উনি কিছু ছাগল পালতেন একটা কাফেলা তিনি পেলেন যে কাফেলা আরব কাফেলা বনু কালবের কাফেলা আরব দেশে যাচ্ছে তাদের সাথে তিনি চুক্তি করলেন যে আমার যত ছাগল আছে এই ছাগলগুলো তোমাদের দিয়ে দিব তোমরা কি ওই এলাকায় আমাকে পৌঁছে দিবা তার বললে পৌঁছে দেন সব ছাগল দিয়ে দিলেন রাউনাবেলে ন এলাকায় মাস পথে তারা তার সাথে জুলুম করলো অন্যায় আচরণ করলো তাকে দাস হিসেবে বিক্রি করে দিল ইহুদিদের কাছে ওয়াদিয়াল কোরআন নামে একটা জায়গা আছে ওখানকার এক ইহুদির কাছে বিক্রি করে দিল সে ইহুদির কাছে দাস হিসেবে থাকতে আরম্ভ করল অনেক দিন পরে মদিনার পূর্ব নাম কি দেখি কে বলতে পারে হ্যাঁ মার্শাল তো মদিনার পূর্ব নাম হচ্ছে ইয়াসরি তো ইয়াসরিবের এক ইহুদি বনু কুরাইজার ইহুদি সে আসছে ওয়াদিয়াল কোরাতে তার কাজিনের কাছে এসে দেখে নতুন এক দাস পাইছে বলছে আমি কিনবো তুমি কিনতে চাও তার কাছে বিক্রি করে দেব তখন ইয়াসরিবের ওই ইহুদি বনু কুরাইজা সালমান আল ফারেসি কিনে ইয়াসরিবে চলে গেল সুবহানাল্লাহ মদিনার আগে নাম কি বেশ সে থেকে করে কিছুদিন পর কোই যাবেন সত্যের অনুসন্ধানী যদি আপনি হন সত্য আপনি পাবেনই সত্যের কাছে আপনি পৌঁছাবেন এতে কোনো সন্দেহ নেই দেখেন বিষ্ণু সাহা ইসলাম ওই এলাকায় আসবেন আসার আগে আল্লাহ তালা সালমানকে নিয়ে ওখানে পৌঁছাই দিচ্ছে তিনি ওখানে থাকলেন দীর্ঘদিন থাকলেন খেজুর বাগানে তিনি কাজ করেন আর অপেক্ষা করেন যে কবে বিষ্ণু ইসলাম ইসলাম আসবেন একদিন তিনি খেজুর গাছের উপরে কাজ করতেছেন হঠাৎ ইহুদিরা বলা বলি করতেছে আজকে ওই মক্কা থেকে কোন এক লোক নাকি আসছে কোবাপল্লিতে সবাই বলে সে নাকি নবী সবাই বলে সে নাকি এই কথা শুনে উনি খুশিতে ওই খেজুর গাছ থেকে ধপাস করে নিচে পড়ছে এই কথা শুনে মালিক বেগে তাকে মারতে আরম্ভ করলো তোমার কি লাভ সরাসরি বা মদিনায় না ঢুকে প্রথমে কোবাতে ঢুকেছিলেন কোবাপলিতে কিছুদিন ছিল মসজিদে কোবা নির্মাণ করেছেন তো তিনি তো সত্যের সন্ধানী হয়ে পাগল আল্লাহর কাছে সব দোয়া করতেন আল্লাহ সেই আখির জামানার নবীর সন্ধান যেন আমি পাই সালমান আল ফারিস রদি আল্লাহ চালান হু ওই যে তার পাদ্রির শিখিয়ে দেয়া যে আলামত তিনি দেখলেন ঠিকই তো ইয়াস্রিপের দুই দিকে হাররা আছে মানে পাহাড় বেষ্টিত আবার খেজুরের বাগান আছে এবার তিনটা যে আলামত দিয়েছিল ওই আলামত চেক করার জন্য কিছু খেজুর নিয়ে কুবাই চলে গেছেন কুবাই যেয়ে দেখেন বিষ্ণু ইসলাম ইসলাম সাহাবাদের নিয়ে বসা তো তিনি বিষ্ণু ইসলাম পরিচিত হয়ে বললেন এই যে কিছু সাদাকার খেজুর আমি আপনার জন্য এনেছি নে বিষ্ণু ইসলাম বললেন ওই যে ওদেরকে দাঁড়িয়ে ওই যে গরিব সাহরা ওদেরকে দাও ইসলাম খেলেন না সে মনে মনে বলতেছে এই তো একটা পেয়ে গেছে একটা পেয়ে গেছে উনি কিন্তু খাই নাই ধরে ওনাই বলতেছে যে ওদেরকে দাও দিল সাহবারা খেলেন এরকম বিষ্ণু ইসলাম তোবা থেকে মদিনায় চলে গেলেন তখন মদিনার নাম হয়নি ইয়েস ইয়াসরিফ গেলেন এবার কিছুদিন পরে আরো কিছু খেজুর নিয়ে সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষ্ণু ইসলামের কাছে গেলেন এবার যে বললেন কিছু খেজুর আমি উপহার হিসেবে আপনার জন্য এনেছি আপনি কি গ্রহণ করবেন অবশ্যই গ্রহণ করবেন বলেই তিনি একটা নিয়ে খেতে শুরু করলেন খেলেন এবং বিতরণ করলেন মহা খুশি এই তো পেয়ে গেছি দুইটা খেজুর বলেছি ধরে যখনই বললাম উপহার খেয়েছে এবার বাকি রইল কয়টা সেটা কি নবতের এটা তো দেখা এত সহজ না যদি এদিকে থাকে জামা পরে থাকলে দেখা যাবে তো এটার জন্য প্রায় যায় কিন্তু ব্যাটে বলে হয় না ট্রাই করে কিন্তু দেখা যায় না একদিন তিনি গেলেন এবং এটার জন্য তো পিছে পিছে থাকতে হবে কি বলেন কথা না এbartan করে কিছু কিছু ঘোরা যায় নাকি কারণ একদিন একটা উপলক্ষ তৈরি হলো সেটা কি বিष्णু সাইয়্যিদ এক সাহাবী মারা গেলেন বাকিউল গারকাদে মানে যেটাকে আমরা জান্নাতুল বাকি বলে কবরস্থানে ওই লাশ নিয়ে যাচ্ছে সবার সাথে সাথে বিष्णু যাচ্ছে এখন তো একটা সুযোগ পিছেনে পিছেনে যাওয়া যায় কি বলেন এইবার সালমান এসে পিছু ছাড়েনা নবীর পিছনে পিছনে যায় কিন্তু স্বাভাবিক যাওয়া যায় একটা আছে সিম্পলি হাঁটা এরকম না একবারে দিকে যায় একবার ওদিকে দিকে যায় একবারে দিকে যায় আর সাহাবারা ভাবে ঘটনা কি এরকম করে কেন লোকটা কিন্তু বিষ্ণু না বলেন বিষ্ণু সেদিন দুইটা চাদর করেছিলেন একটা নিচে আর একটা উপরে নিচে লুঙ্গি আর একটা চাদর দিকে আটকেছে বিষ্ণু শেষ ইচ্ছে করে পিঠের চাদরটা একটু নিচের দিকে নাম

খুশি হলেন তাকে শাহাদা পড়ালেন এবং বললেন যে তোমার দাসত্ব থেকে মুক্তির জন্য কি লাগবে সে বলে যে আমার চুক্তি হয়েছে তিনশো খেজুর গাছ লাগবে কয়শো বিশ্বাসম বললেন কে আছো তোমাদের ভাইকে সাহায্য করবে কেউ বিশটা কেউ তিরিশটা কেউ চল্লিশটা সব সাহাবারা ডোনেট করে তিনশো খেজুর দিয়ে দিলেন খেজুরের গাছ হয়ে গেল আর চল্লিশ গ্রাম স্বর্ণ এটাও দিতে হবে তো কোনো এক যুদ্ধে বিশ্বাস একটা ছোট্ট স্বর্ণের টুকরে পেয়েছিলেন বললেন যাও এটা নিয়ে ওজন দাও ওজন দিলে দেখবা হয়ে গেছে ওইটা নিয়ে ওজন দেয়া হল দেখা গেল মুহূর্তে একেবারে সমানে চল্লিশ গ্রাম হয়ে গেছে সালমান তারপর থেকে মৃত্যুর বিষ্ণু বিশ্বাসের সাথে ছিলেন সবগুলো যুদ্ধে অংশগ্রহণ করেছেন পঞ্চম হিজড়িতে ওই যে পরীক্ষা খননের কথা আমরা জানি না দ্য ব্যাটল অফ ট্রেঞ্চ এই বুদ্ধিটা আসছিল সালমান রাদিল্লা তাল মাথা থেকে এটা হচ্ছে উনার ফ্রেন্ড কারণ আরব দেশে এরকম পরীক্ষা খনন করার ট্রেডিশনই ছিল না উনি তারবদের সামনে আসছে পারস্য থেকে ওনার এই বুদ্ধি পরামর্শ নিয়ে বিশ্বাহ ইসলাম পঞ্চম হিজরিতে পুরো মদিনার চারদিকে খনন করে এই পরীক্ষা করেছিলেন